আমার ভিডিও এখনও রিচ হয় না, মানুষ দেখে না, that's why আমি চেষ্টা করি ইম্পর্ট্যান্ট যেগুলো পার্ট আছে আমি ভিডিওর মধ্যে এগুলো তুলে ধরার জন্য। তাই আম খেতে পারতেছি না, I mean চুরি করতে পারতেছি না। গ্রামের মধ্যে হচ্ছে এরকম অনেক প্লেস থাকে, সো এখানের মধ্যে কিছু one of the best place থাকে, এক কথা বলতে গেলে ওইখানকার মধ্যে এই জায়গাটি পড়ে। একটা বড় কথা দেখতে পাচ্ছি, সো এটা মনে হয় এখানের ওয়াশরুম, সো এখানে দেখা যাচ্ছে। So hey guys, what's up? I have fine is video এটা হচ্ছে আমার ব্লগ টেন। এই ব্লগটাতে আমরা খুবই খুবই এনজয় করবো, because আমরা এই ব্লগটাতে খুবই একটা ইন্টারেস্টিং একটা প্লেস যাচ্ছি। সো প্লেসটার নাম কি? সো নামটা হচ্ছে সুইস গেট। এই জায়গাটা Natural anvoirnment ভরা, তাছাড়া আমার Natural anvoirnment খুবই ভালো লাগে, that's why আমরা এই জায়গাটাতে যাচ্ছি। আজকে হচ্ছে তেরোতম রোজা, এই রোজাটাতে আমরা ঘুরতে যাচ্ছি, একটু ট্রাভেল করতে যাচ্ছি। আমার ট্রাভেলটা আপনাদের সাথে শেয়ার করবো না, এটা কেমন হয়? সো that's why ভাবলাম আপনাদেরকে শেয়ার করি আমার ট্রাভেলটা। সো এই ব্লগটাতে আমরা খুবই খুবই এনজয় করবেন, সো দেখতে থাকুন, অনেক মজা হবে। So let's enjoy my blog.
So guys, we are here to Sluice Gate. So এই প্লেসটা হচ্ছে অসাধারণ Natural anvoirnment ভরা। সো এই জায়গাটা আপনাদেরকে দেখাবো এখন। সো আপনারা অনেক মজা করতে পারবেন। আর এই জায়গাটা সম্পর্কে আমরা আপনাদেরকে কিছু ডিটেলসও দিব। সো এই ডিটেলস যদি আমাদের থেকে ইম্পর্টেন্ট লেগে থাকে তাহলে আমরা আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমি লাস্টের দিকে এই জায়গাটাতে কীভাবে আসবেন এটা আমি বলে দেবো। সো আমি আপনাদেরকে একটু করে ভিউ করে দেখাচ্ছি। সো আরেকটা কথা হচ্ছে, আমি যে সুইচ গেটটার কথা বলছিলাম, সুইচ গেটটা আমি দেখাবো ভিডিও লাস্টের দিকে। আমি আজকে আমি সুইচ গেটের জায়গাগুলোকে ভিউ করে দেখাবো। সো দেখেন, সো এটা হচ্ছে সুইচ গেটের সামনে একটা অনেক বিশাল একটা লেক। সো অ্যাকচুয়ালি আমার অনেক ভালো লাগছে এই প্লেসটাতে, আমি আগেও আসছিলাম। সো আমার যেহেতু আগে ভালো লাগছে, that's why আমি এখানে এসে আমি ভাবলাম আপনাদেরকেও জায়গাটা শেয়ার করি কীরকম। দেখেন চারিদিকে, আর এদিকে হচ্ছে পাহাড়। আমরা যদি পাহাড়টা উপভোগ করতে চান তাহলে আমরা সামনে গেলে হবে, এদিকে কতটুকু গেলে পাহাড়। সো দেখেন, অসাম। আর এখানে লাকড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাহাড় থেকে আনছে এগুলা। সো এখন হচ্ছে মর্নিং, সো মর্নিং আনছে ওরা, খুব আর্লি গেছিল মেবি, এগুলো এখানে রাখছে। আর এগুলো হচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে যে পানিগুলো যায়, সো এগুলো হচ্ছে এদিকেই ট্রান্সফার হয় আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকচুয়ালি এখানে মানুষ আসলে মেজর পার্সেন্ট মানুষ এখানে ফি কোটাই বেশিরভাগ মানুষ। গাইস এখন হচ্ছে গ্রীষ্মকাল, that's why এদিক থেকে এদিকে যে পানিগুলো যায়, সো পানিগুলো এদিকে যাচ্ছে না, এখানে শুকিয়ে গেছে পানি। সো এখন হচ্ছে আমরা এখানে নেমে ফিল করতে পারবেন পানিগুলোর অনুভূতিটা। সো এখন এদিকে একটা বাঁধ দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন। সো এদিকে এক কথায় অসম। আপনারা যখন লাইভ দেখবেন একদম ছবিতে যেরকম দেখবেন একটা প্রাকৃতিক দৃশ্য, সেম ওইরকমই। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই আসবেন এই প্লেসটাতে। সো আমি আপনাদেরকে এখানকার একটা সিনেমেটিক শট দেখা যাচ্ছি, সো দেখেন অনেক মজা হবে। Guys as a good news হিসেবে একটা ইয়ে আছে, ওয়ে আছে। সো এখানে আম দেখতে পাচ্তেছেন। সো রোজা রাখছি, that's why আম খেতে পারতেছি না, I mean চুরি করতে পারতেছি না। সো আমরা হচ্ছে এদিকে চলে যাচ্ছি। সো গাইস এই প্লেসটা হচ্ছে অসাম, এক কথা বলতে গেলে। গ্রামের মধ্যে হচ্ছে এরকম অনেক প্লেস থাকে, সো এখানের মধ্যে কিছু one of the best place থাকে, এক কথা বলতে গেলে ওইখানকার মধ্যে এই জায়গাটি পড়ে। সো আমার ব্লগে আমি <clears throat> হচ্ছে আমি কোথাও গেলে এটা কিভাবে যায় আদার ইচ সবগুলো আমি শেয়ার করি না, কজ হচ্ছে আমার ভিডিওটা অনেক লং হয়ে যায়, আমার ভিডিও এখনও রিচ হয় না, মানুষ দেখে না। That's why আমি চেষ্টা করি ইম্পর্ট্যান্ট যেগুলো পার্ট আছে আমি ভিডিওর মধ্যে এগুলো তুলে ধরার জন্য।
গাইস, এখানে আমরা সুইচ গেটের পাশে একটা খুবই একটা বড় কথা দেখতে পাচ্ছি। সো এটা মনে হয় এখানে ওয়াশরুম, সো এখানে দেখা যাচ্ছে। সো আমরা ওইদিকে যাচ্ছি না, সো আমরা এদিকে যাচ্ছি সুইচ গেটের দিকে। আসলে আমি এখানে আসছি হচ্ছে এখানে প্রাকৃতিক সৌন্দর্যতা উপভোগ করার জন্য। সো আমরা যে সুইচ গেটটার কথা বলছিলাম, সো সুইচ গেটটা হচ্ছে এটা। তো অ্যাকচুয়ালি সুইচ গেটটা কীরকম আপনাদেরকে আমি অ্যাকচুয়ালি দেখাচ্ছি। সো এটা হচ্ছে একটা লেকের মতোই, কেন হচ্ছে এখানে হচ্ছে পানিগুলো কৃষকরা ইউজ করে, এখানে বাঁধ বেঁধে রাখে আর কিছু। এখানে যখন বর্ষাকালে পানি একটু বেশি হয়ে যায় তখন এটা হচ্ছে সুইচটা একটু নেড়ে দেয়, দেন হচ্ছে এদিক দিয়ে পানি এদিক দিয়ে যাওয়ার একটা ওয়ে আছে, এদিকে পানিগুলো চলে যায়। সো এটা হচ্ছে সুইচ গেট। সো গাইস, এখন দেখতে দেখতে আমার ব্লগ।